আপনার এই জাম্বুরা গাছটা, এটা আমি ছোট সময় নিয়ে আসছিলাম, একদম ছোট চারা। এটা মিষ্টি জাম্বুরা। দেখেন কত বড় বড়, এই দেখেন এক একটা জাম্বুরা বিশাল বড় বড় এবং মিষ্টি। এবং এটা দেশি জাম্বুরার, এটা দেশি জাম্বুরার পরে আসে অসময়ে। দেখেন এক একটা কত বড় বড় জাম্বুরা। এটা আমি ছোট সময় নিয়ে আসছিলাম ছয়শো টাকা দিয়ে, প্রচুর ধরে। এবং আমার বাগানে আপনার বিভিন্ন প্রজাতির ফলের গাছ, ফুলের গাছ, তারপরে আপনার ঔষধি গাছ, এই গাছগুলো আমি লাগাইছি। আমার এই বাগানটার নাম দিছি শ্যামল ছায়া। আমার এই বাগান এটা আমার নিজের হাতে, আমি ছোট সময় থেকে গাছ নিয়ে আমি পছন্দ করি, লাগাইতে পছন্দ করি। তো আজ আপনাদেরকে আমি আমার সেই শ্যামল ছায়া বাগানের এই জম্বুরাগুলো আপনাদেরকে দেখালাম, প্রচুর ধরে। এবার একটু সিজন অনুযায়ী হয়তো একটু কম আসছে, দেখেন তবু পনেরো বিশটা, তারপরে অনেকে নিয়ে গেছে আমার আত্মীয় স্বজনেরা। হ্যাঁ, আপনারা দোয়া করবেন যেন আমার এই বাগানটা, এই এই বাগানে যত ফল ফুল ঔষধি গাছ আছে, এটা আমি সবার জন্য উন্মুক্ত করে দিছি। কেউ আসলে আমি তাদেরকে ফেরত দেই না, ইচ্ছা করে তাদেরকে একটা না একটা জিনিস দিয়ে দিই। প্রচুর আছে আমার এখানে। তো আপনারা যদি আমার এই বাগানটা ভালোবেসে থাকেন, দোয়া করবেন যেন আমি আমার এই বাগান দিয়ে যেন আমি আমার আত্মীয় স্বজন, পাড়াপড়শি সবাইকে যেন খুশি রাখতে পারি।